বর্তমান সময়ে সেটা অনিশ্চিত হয়ে গেছে, কারণ বর্তমান 5 বছর পরে এখন 5 বছর এটা 10 বছর করে ফেলছে।
আচ্ছা, আপনি যেটা বলতেছিলেন তার পরিপ্রেক্ষিতে যদি আমি বলি যে আপনি তো আসলে স্টুডেন্ট, মানে স্টুডেন্টের ক্ষেত্রে এখন যেটা হচ্ছে যে মাস্টার্স করার পরে আপনাদের তো আসলে আর কোনো অপশন নেই ওয়ার্ক পারমিটে যাওয়া ছাড়া। তো সেই ওয়ার্ক পারমিটটাই ছিল কিন্তু আগে মাত্র 5 বছর, কিন্তু এখন কিন্তু সেটা 5 বছরের থেকে বাড়িয়ে 10 বছর করা হয়েছে আপনার ILR পাওয়ার জন্য। তো সেটা আপনি এখন মানে কীভাবে দেখছেন?
এক বছর মাস্টার্সের পরে যে অবশ্যই স্টুডেন্টদেরকে ওয়ার্ক পারমিটে যাইতে হবে। এরপর হচ্ছে যে এখন আগে ছিল 5 বছর, এখন হচ্ছে 10 বছর। এই জিনিসগুলো অনেক
সাথে কিন্তু আপনার 10 বছর প্লাস আপনি যদি স্টুডেন্ট হিসেবে যদি থাকেন 3 বছর, তো সেক্ষেত্রে কিন্তু 13 বছর হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 13 বছর হয়ে যাচ্ছে। 13 বছর একটা স্টুডেন্টের জন্য এদেশে ব্যয় করা এটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, অনেক কঠিন মনে হচ্ছে আমার কাছে। এমনকি আমার অনিশ্চিত ভবিষ্যৎ মনে হচ্ছে আমার এদেশে একজন স্টুডেন্টের জন্য আর কি।
তো সেক্ষেত্রে এখন যারা আপকামিং স্টুডেন্ট আসতে যাচ্ছে আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের অবশ্যই ভেবেচিন্তে আসা উচিত যে অবশ্যই যারা এখন স্টুডেন্টের জন্য অবশ্যই তার চিন্তা ভাবনা করে আসা উচিত এই দেশে, এবং কি তার সব কিছু এই যে সময় 13 বছর তার জীবন থেকে চলে যাবে, 13 বছর থাকতে হবে দেশে, এরপরে যে সে দেশে সেটেল হইতে পারবে। এই জিনিসগুলো চিন্তা করে একজন স্টুডেন্টকে আসা উচিত।
আচ্ছা, অনেকে তো ধরেন শুধু ধরেন যুক্তরাজ্যই চিন্তা করতেছে, আপনি যুক্তরাজ্য ছাড়া কি অন্য কোনো দেশ এখন প্রেফার করবেন কিনা, যেখানে ইউরোপের অনেকগুলো দেশ এখন মানে স্টুডেন্টদের জন্য সুবিধা দিতেছে, সেক্ষেত্রে আপনি কোনো তাদের জন্য?
আচ্ছা, আসার আগে অবশ্যই ইউকে আসার আগে এখন অন্য ইউরোপের অন্যান্য দেশে অনেক অপরচুনিটি দিচ্ছে। আপনারা যারা স্টুডেন্ট অবশ্যই আগে রিসার্চ করবেন অন্যান্য দেশের কি সুযোগ সুবিধা এবং কি এদেশের কি সুযোগ সুবিধা, এটা হচ্ছে কম্পেয়ার করবেন, রিসার্চ করবেন, এরপরে ডিসিশন নেবেন যে এদেশে আসা ঠিক হবে কি না। একজন স্টুডেন্টকে আর এই যে দেশে আসতেই হয় তাহলে অবশ্যই এদের সম্পর্কে জানিয়ে আসবেন, আর আসার আগে ব্যাকআপ নিয়ে আসবেন, কারণ আসার পর পরে আপনি যে জব পেয়ে যাবেন এটা এমনটা না কিন্তু। আর অবশ্যই আপনার ব্যাকআপ নিয়ে আসবেন, আর আসার আগে অবশ্যই একজন স্টুডেন্টকে এদের সম্পর্কে ভালোভাবে জানিয়ে আসবেন। আর কোনো এজেন্সি বা হচ্ছে যে কোনো এজেন্সির পাল্লায় পড়ে বা ওরা অনেক কথা বলবে এই সুযোগ সুবিধা। আর ভার্সিটিগুলো আর একটা ইয়া করবেন, ভার্সিটির লোকেশন কোথায় থাকবেন আর অ্যাকোমোডেশন নিয়ে এগুলা নিয়ে হচ্ছে যে চিন্তা ভাবনা করবেন। ভার্সিটি সবসময় চেষ্টা করেন ভার্সিটি আশেপাশে থাকার জন্য, কারণ এদেশে ট্রান্সপোর্টেশনটা অনেক ম্যাটার করে। আপনি যদি ভার্সিটি লন্ডনের বাইরে পড়ে যায় তাহলে আপনার যাওয়া আসা অনেক, এই সময়গুলোর মধ্যে আপনার অনেক সময় নষ্ট হয়। ঠিক আছে, অবশ্যই চেষ্টা করবেন লোকেশনগুলো জানিয়ে আসবেন, আর অ্যাকোমোডেশন নিয়ে একটু চিন্তা ভাবনা করে আসবেন, আর আসার আগে অবশ্যই ব্যাকআপ নিয়ে আসবেন এদেশে।